আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেখতে পাচ্ছেন যে আমাদের কারখানায় আমি কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম যে সিজনিং চেম্বার এবং কি কেমিক্যাল হাউস। এই যে কেমিক্যাল হাউস এটা, আর হলো সিজনিং চেম্বার হলো একটা। অলরেডি আমাদের কেমিক্যাল হাউস এবং সিজনিং চেম্বার দুইটা আছে, কিন্তু আজ এখন আমরা আবার একটা নতুন করে সিজনিং চেম্বার তৈরি করতেছি। এই যে দেখেন, এই যে এখানে আপনার প্রায় আলহামদুলিল্লাহ আমাদের সাড়ে তিনশো সেফটির মতন কাঠ এখানে সিজনিং করা যাবে। এই যে এই যে দেখেন সিজনিং চেম্বারের কাজ চলতেছে। এই যে অনেক বড়, একসাথে ইনশাল্লাহ সাড়ে তিনশো সেফটি কাঠ ইনশাল্লাহ আমরা সিজনিং করতে পারবো। এই যে দেখেন, এই যে সিজনিং চেম্বারে এখানে এই কাজ চলতেছে। এই হলো সামনে ডালাটা, এই হলো সামনে ডালা। আর ওখানে অলরেডি এটা দিয়ে আমরা সিজনিং চালাইতেছি, সিজনিংয়ের কাজ এটা চলতেছে। হ্যাঁ, এখানে অলরেডি এখান থেকে কাঠ শুকায় বের করে আমরা মালামাল তৈরি করতেছি। আর এটা ইনশাল্লাহ আশা করি আমাদের পনেরো থেকে বিশ দিনের ভিতরে ইনশাল্লাহ রেডি হয়ে যাবে। তাহলে আমরা দুইটা সিজনিং চেম্বারে একসাথে চালু করে ইনশাল্লাহ আমরা মাল শুকায় আপনাদেরকে ইনশাল্লাহ মাল দিতে পারবো। তো এই হচ্ছে আমাদের কারখানা আর কি, যে এখানে সাতাশ কাঠের উপরে আমাদের কারখানাটা। এই দেখেন যে সাতাশ কাঠের উপরে আমাদের এই কারখানা। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে আপনার ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজ পার হয়ে ওয়াশপুর গার্ডেন সিটি পাঁচ নম্বর রোডের সদাগর কুরিয়ারের পাশে হচ্ছে আমাদের কারখানা। এই যে আজকে আবার এখানে খুলনা বাগেরহাটে আমাদের এই চৌকাঠ ইনশাল্লাহ ডেলিভারি যাইতেছে। এই চৌকাঠগুলো যাবে হলো আপনার বাগেরহাট। ভাই বাগেরহাট কোন জায়গা জানে জায়গাটার নাম? বাগেরহাট মংলাতে। এই মালগুলা যাবে হচ্ছে আপনার বাগেরহাট মংলাতে। যে এই যে দেখেন এখানে হচ্ছে আপনার সেগুনের এগারো আড়াই চৌকাঠ ষাট ইঞ্চি, আর এদিকে আছে হচ্ছে আপনার মেহাগনের চৌকাঠ আছে দশটা। বাদ বাকি শোরুম থেকে আপনার আরও চারটা প্লাস্টিকের দরজা ইনশাল্লাহ উঠবে। তো ভাই আপনি এই যে মাল দেখলেন, মাল কেমন হলো?
ভালো, মালের কোয়ালিটি ভালো।
হ্যাঁ মাশাল্লাহ। তো আপনাদেরকে সন্তুষ্ট করতে পারলাম, এটা আমাদের অনেক মানে আনন্দের বিষয়।
হ্যাঁ, পুরোপুরি সন্তুষ্ট করতে
তো মালটা তো মংলাতে যাবে না?
মংলায়।
আচ্ছা, যাই হোক ভাইজান, এই যে আমাদের এখানে আরও চৌকাঠ বানানো আছে, এই যে এখানে আরও চৌকাঠ আছে। হ্যাঁ, এগুলো সবই অর্ডারি মাল। বাদ বাকি এই দেখেন আমাদের কারখানা, এখানে মনে করেন যে আমরা মালামাল তৈরি করি। এই হচ্ছে আমাদের কারখানা। এই এখানে আরও এই যে সেগুনের ছয় আড়াই চৌকাঠে কাঠ রাখা আছে। এই যে দেখেন, আর এগুলো হচ্ছে আপনার মেহগনির চৌকাঠ, এই যে মেহগনির চৌকাঠ। আর এদিকে ওরা ওই যে সেগুনের মালামাল বাঁচতেছে, এখানে আপনার সেগুনের পাল্লা হবে, সেগুনের কাঠ বাছাই করতেছে মালামাল তৈরি করার জন্য। তো এই যে দেখেন এখানে যা আছে সবই হচ্ছে আপনার চিটাগাং সেগুনের কাঠ। এই যে দেখেন এগুলো সব হলো আপনার চিটাগাং সেগুনের কাঠ। এই যে বাজু, এটা বাজু না ভাই? হ্যাঁ এটা বাজু, এই যে বাজু নিচে মালামাল তৈরির জন্য। আর ওখানে ওই যে তক্তাগুলো আছে, ঠিক আছে। এই যে দেখেন আমাদের কারখানা। তো আশা করি আপনারা যদি আমাদের কাছ থেকে মালামাল ইনশাল্লাহ নেন, বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ মালামাল নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।